Samsung Note 10 Lite test পয়েন্টে কাজ করতে হবে, কিন্তু টেস্ট পয়েন্ট দিব না, ঠিক আছে? টেস্ট পয়েন্ট দেবো না, এটি লক খুলবো। ওকে, না খুলে no easy tag, no test point. Okay, এটি খুলবো ডিভাইসের মাধ্যমেই,
ভাই না খুলেছিল আমার এই 34টা।
আপনার এ 34
কিন্তু without easy tag plus,
হ্যাঁ
প্যারা লিয়েন না, সমস্যা নেই, করে দিই, সব করে দিই।
without opening. Okay, Note 10 Lite
হ্যাঁ ভাই না, তুমি আমার সেটটা ছেড়ে এটা তো খারাপ কথা।
mode দেখলেই বোঝা যায়। এখন দেখে নেওয়া যাক সামনে কি হয়, আইডেন্টিফাই হয় করা যায় কিনা।
লোক হচ্ছে নাকি?
ওকে, সেটা দেখলাম কোথায় দিয়ে করছি, এই টুলসটির মাধ্যমে করছি, কিন্তু উইদাউট ওপেনিং ছাড়া।
এইটা ক্যামেরা পাওয়া যাবে? সময় দিতে হবে,
সো আপনারা এটা দেখে রাখেন, ফলো করে নিলেই বুঝতে পারবেন। ওকে,
সময় দেওয়া লাগে।
তার কত পার্সেন্ট ডাউনলোড হচ্ছে।
সেট নিয়ে এসেছিল আমার আব্বা বাইক নিয়ে।
সেটি বৈদেশিক মুদ্রা, বিদেশি থেকে আনা, বিদেশ থেকে আনা। ওকে, এখন নিয়ে এসছি। হ্যাঁ, আমরা তো চাপের ভাষা বলি না, আমরা ভালো ভাষা বলি, ঠিক আছে? এই দেখো নোট 10 5G মডেলটা দেখে নাও। বাইরে যাবা, জেনারেলে যাবা, এখান থেকে দেখতে পাবা কি কি করতে হবে, অপশন দেওয়া আছে। FRP reset করবা, ওকে, আর কিচ্ছু করতে হবে না। ওকে, এই দেখো সেটের মোড এইরকম আছে। এই টুলসটা তোমরা কিনে নাও, সমস্যা নাই, এই টুলসটা তোমরা কিনে নাও। আর আমরা এখান থেকে দেখাই কি কি কাজ করতে পারবে। সেটের মডেল যেখানে আছে, জেনারেলে যাবা, এখানে এটা পাবা, ইনফরমেশন পাবা, ব্যাকআপ নিতে পারবা, নেটওয়ার্ক কাজ করতে পারবা। রিপেয়ারে যা দেখবা, এখানে রিপেয়ার বুট, তারপর factory set, RM remove RM, Knox guard অর্থাৎ কিস্তি, প্যাচ নক্স ইত্যাদি, remove NTM lock, CSC, remove loss mode,
এই দোকানদার ভাই আছে?
না না নাই,
remove common mode and FRP mode and killing now.
কি আছে এখানে?
কি দে দে দে।
Okay,
হ্যাঁ এই দুটো ফোনের লক কাটতে দেবে না, বাল ফোন দেখি।
তুই খালি ভাঙড়ি নিয়ে আসবি, বেতন খালি ভালো করবি। তাহলে জীবন ভাঙড়ি, ভাঙড়ি ছাড়াতে কিছু বুঝে না।
সো এটা আনলক ক্লিয়ার। এখন সেটটি রানিং, এটি FRP কাটলেও কিন্তু আপনি সহজেই সেটটিকে মানে রানিং করতে পারবেন না, কারণ এখানে কেটে যাবে, কিন্তু রানিং হবে না। সেক্ষেত্রে আপনাকে এটা করতে গেলে আপনি রিপেয়ারে ক্লিক করবেন, দিয়ে লেখা থাকবে রিপেয়ার বুট, সিলেক্ট করবেন, এখানে লেখা থাকবে procedure option browse local file, কিন্তু আমরা সরাসরি অটোমেটিক ফার্মওয়্যার ডিটেকশন করব, সেহেতু অটোমেটিক কাজটা করা লাগবে। স্টার্ট করলাম, কারণ এই সেটটিকে এখানে বলবে আপনাকে করতে, যা যা করতে বলবে তা দেখাবে। এবং এই সেটটিকে 50% বুটিং চল रहा है। এই যে 50% বুটিং চলছে, রিকোয়ার্ড ফাইল ডাউনলোড হচ্ছে ইন্টারনেট থেকে এবং এটি রিবুটিং নেবে সেট। এই দেখেন এখানে লেখা আছে রিবুটিং, এই যে রিবুটিং নিচ্ছে অটোমেটিক, সেট ডাউনলোড মোড চলে আসবে। ওকে, সো এখানে লেখা দেবে okay Odin clear and download to Exynos EDL mode and clear to set handset running. অর্থাৎ এটাই যতক্ষণ না করবেন আপনারা ততক্ষণ কিন্তু আপনার এই সেটটি নোট 10, এটা কিন্তু নোট 10 লাইট হোক আর নোট 10 5G হোক, আপনারা কিন্তু আনলক করতে পারবেন না এবং সেটটি রানিং করতে পারবেন না যদি এটা না করেন। বুট রিপেয়ার 100% করা লাগবে, রিপেয়ার বুট। যদি আপনি এভাবে লক খুলতে চান, আর যদি এভাবে লক না খুলতে চান তাহলে তো প্যারা আছে বহুত, এই জিনিসটাকে খোলা লাগবে। এই যে দেখেন সেট ক্লিয়ার হয়ে গেছে। ওকে, সো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে। আবারও নেক্সট ভিডিও নিয়ে আসবো নতুন।